আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি খুলনা একুশে বইমেলা। পুরো বইমেলাটা আপনাদের ঘুরিয়ে দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মেলাটি খুলনার কোথায় হচ্ছে তা না হয় একটু পরেই বলছি, আগে চলেন মেলা থেকে ঘুরে আসা যাক। এই বইমেলায় জসীমউদ্দীন, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, মানিক বন্দ্যোপাধ্যায় এর মতো সকল বিখ্যাত কবিদের সকল ধরনের বই পাওয়া যাচ্ছে। বিশেষ করে ইসলামিক সঙ্গীত, কোরআন, হাদিস, নবী রাসূলদের জীবনী সম্পর্কে বইও পাওয়া যাচ্ছে এই বইমেলা। অনেকে তাদের পছন্দ মতো বই কিনতেছে, আবার অনেকে তাদের পছন্দের বই খুঁজতেছে।
এই মেলায় বইয়ের সাথে সাথে নানা ধরনের খাবারের দোকানও উঠেছে। বিকাল হওয়ার সাথে সাথে লোকজন বাড়তে শুরু করে এই বই মেলায়। সন্ধ্যার পর আরো লোকজন বাড়তে শুরু করে, জমজমাট হয়ে ওঠে এই মেলা। এই মেলা রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আপনি যদি বই পড়তে ভালোবাসেন তাহলে একবার হলেও আসার চেষ্টা করবেন এই খুলনা একুশে বই মেলা। এই মেলায় আসতে হলে আপনাকে চলে আসতে হবে খুলনা বৈকালী কলেজ মোড়। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবশেষে ধন্যবাদ আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।